গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এখানে আসছি রাসেল ভাইপার ধরতে। একটা রাসেল ভাইপার ধরতে পারলে কত টাকা? অর্ধ লাখ টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা যদি আমরা জিতে নিতে পারি তাহলে কিন্তু আমরা সফল। এইখানে দেখেন অ্যামাজন জঙ্গলের মতো জঙ্গল, আমরা কিন্তু এইখানে আসছি রাসেল ভাইপার খুঁজতে। কিন্তু ও মা, এখানে কে এটা? ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই সময় চ্যানেল নিউজ শোনেন নাই, সময় চ্যানেল নিউজ দিছে একটা রাসেল ভাইপার ধরে ফেলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, সেই জন্য আমি রাসেল ভাইপার খুঁজতেছি। এখানে ভাই যা কিছু হওয়া যাক না কেন, আমার জীবন মরণ যাই কিছু হওয়া যাক, আমি জীবন আনতে সরব না, আমি রাসেল ভাইপার খুঁজবোই।
শালারাও দেখে আমাদের মতোই হয়েছে। আচ্ছা ভাই আপনি এদিক খুঁজতে থাকেন, আমরা ওই দিক খুঁজি। দেখতে পাচ্ছেন গাইস অ্যামাজন জঙ্গলের মতো এইখানে, এইখানে নিশ্চিত এখানে নিশ্চিত রাসেল ভাইপার আসেই। কিন্তু গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জঙ্গল। এই আমাদের এই রাফি ভাই আছে, ওনা- ওনার সাথে তাহলে আমরা একসাথে রাসেল ভাইপারটা খুঁজি। ভাই আপনি কি এখানে রাসেল ভাইপার খুঁজে পাবেন? যদি আপনি যদি খোঁজেন তাহলে আপনার সাথে আমি খুঁজতে পারি।
খোঁজেন ভাই, সমস্যা নাই।
তাহলে এই অর্ধ লাখ, অর্ধ লাখের মধ্যে পঁচিশ হাজার আপনার, পঁচিশ হাজার আমার।
আচ্ছা ভাই খোঁজেন,
ভাই আপনার সাথে খুঁজতে রাজি আছে আমি, কিন্তু এই সাপ দেখে কিন্তু ভয় পাওয়া যাবে না।
আমি কোনো সাপ মাপ দেখে ভয় পাই না, বুঝছেন ভাই।
রাফি ভাইয়ের সাথে একটু মজা করি। ভাই আপনার পিছনে সাপ দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু খুব ভয় পাচ্ছে, সে কিন্তু এই এলাকায় না।